আজকে অনেক সকাল থেকেই কিন্তু ড্রয়িংয়ের কাজ শুরু হয়ে গেছে। মানে পুচকুসোনাকে আজকে ড্রয়িংয়ের একটা প্রজেক্ট আছে যেটা স্কুলে জমা করতে হবে। তো পুরোটাই ও সকালবেলা 6টার সময় ঘুম থেকে উঠে কিন্তু নিজে একা একাই কমপ্লিট করছে। আর আমি খুব তাড়াতাড়ি একটা উঠিনি, কারণ আমার সেরকম একটা কোনো কাজ ছিল না। তবে এরপরে শুভকে একটু হেল্প করে দিতে হয়েছিল প্রজেক্টের জন্য। আর পুচকুসোনা যেই জিনিসটা বানাচ্ছে সেটা তৈরি করার জন্য একটা সবজির দরকার। তো সেই সবজিটা বাড়িতে ছিল না, কারণ ও কালকে রাত্রিবেলায় আমাকে বলেছে, ওর হঠাৎ করে মনে পড়েছে। তো ওই জন্য সেটা আবার পাশের বাড়ির থেকে আমাকে আনতে হলো। মানে পুচকুসোনার প্রয়োজন ছিল ভেন্ডি। এবার এত সকালে তো আমি দোকানে গিয়ে ভেন্ডি আনবো, ভেন্ডি পাবো কি না, দোকানে আছে কি না সেটাও জানি না। হঠাৎ করেই কালকে রাতে আমার মনে পড়ে গেছিলো যে আমাদের পাশের বাড়ির দিদিরা কিন্তু বাড়িতে ভেন্ডি গাছ লাগিয়েছে। তো ভেন্ডি হয়েছে কি না সেটা আমি জানতাম না। তো পুচকুসোনাকে বলেছিলাম যে সকালে জিজ্ঞাসা করব, যদি পাই তাহলে খুবই ভালো, একটা পেয়ে গেলেও চলবে, ওর প্রজেক্টটা রেডি হয়ে যাবে। তো সেই জন্য সকালবেলাতেই ঘুম থেকে উঠে প্রথমে দেখলাম পুচকুসোনার ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে পাশের বাড়ি দিদিটাকে আওয়াজ দিলাম, তো দিদিটা তো ঘুমাচ্ছিল। তো জেঠিমা আমাকে বলল যে হ্যাঁ গাছে ভেন্ডি আছে। তো এই দেখো আমি একটাই চেয়েছিলাম, আমাকে বেশ কয়েকটা ভেন্ডি দিয়েছে। তো এর মধ্যে থেকে দুটো কাটবো, কেটে পুচকুসোনাকে দেবো, কারণ দুরকম কালার করতে হবে। তো একটা ভেন্ডির টুকরো দিয়ে তো দুটো কালার হবে না। তো খুব সুন্দর করে একটা পট বানিয়েছে। আর তারপরে দেখো সুন্দর করে মানে সিনারিটা করতে হবে ভেন্ডি দিয়ে, ভেন্ডি দিয়ে ফ্লাওয়ারগুলো তৈরি করতে হবে। তো যাই হোক, এখান থেকে একদম লম্বা যে ভেন্ডিগুলো, তো সেগুলোর মধ্যে থেকে দুটো আমি ওকে কেটে দেবো, একদম নিচের দিকটা, পুরোটার প্রয়োজন নেই। তো দুটোকে টুকরো করে দিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে কি কালার করেছে আর কেমন লাগছে। তো সবাইকে জানাই গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে কিন্তু আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এতটা সকাল থেকে আমার করার ইচ্ছে ছিল না, ভেবেছিলাম একটু বেলা থেকে ভিডিওটা করব, কিন্তু সকাল থেকে যেহেতু টুকটাক কাজকর্ম চলছে আর এগুলো ভিডিওতে দেখতে তোমাদেরও ভালো লাগবে, তো ওই জন্য আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো যখন পুচকুসোনা ঘুম থেকে উঠেছে তখন বাজে 6টা, আর আমি এখন ঘুম থেকে উঠেছি এখন মোটামুটি বাজে সকাল 7টা। তো বাকি ভেন্ডিগুলো এবার রেখে দেবো, এগুলো নয়তো ভাজা করে দেবো আর নয়তো সেদ্ধ করে দেবো। একদম গাছের ভেন্ডি, কচি ভেন্ডি দেখে বুঝতেই পারছো। তো পুচকুসোনার এখানে কিন্তু ফ্লাওয়ারটা রেডি করা হয়ে গেছে। মিডিলটাকে করেছে রেড কালার আর সাইডে করেছে গোল্ডেন ইয়েলো কালার। তো যে কোনো কালারই দেওয়া যাবে, মিডিলটা খালি রেড করলেই হবে। আর ওপরে এই যে স্বামী জানকী দাস বিদ্যাপীঠ লিখেছে, কারণ ওরা জানকী দাস বিদ্যাপীঠে পড়ে, মানে অগ্রদ্বীপ কাঠিয়া বাবার স্কুলে। তো এরপরে শুভর কিছু প্রজেক্টের কাজ ছিল যেগুলো খুব তাড়াতাড়ি করে দিতে হয়েছে। শুভ কালকে অনেক রাত পর্যন্তই প্রজেক্ট তৈরি করেছে।
তো সকালবেলা কিছু হোয়াইট কালারের যেই পলিথিন পেপারগুলো দেখছো সেগুলো লাগিয়ে দেওয়া, তারপরে প্রজেক্টের কিছু টুকটাক কাজ সেগুলো আমি করে দিয়েছি। কারণ ছোটোর থেকেই শুভকে পড়াশোনা থেকে শুরু করে প্রজেক্ট সব কিছুই তো আমি হাতে করে তৈরি করে দিয়েছি। এখন যেহেতু বড় হয়ে গেছে সবটা আমাকে করে দিতে হয় না, তো কিছু জিনিস ওকে করে দিলে ওরও ভালো লাগে আর আমারও ভালো লাগে।
কিন্তু
ছেলে মেয়ে যতই বড় হয়ে যাক তবু বাবা মার কাছে সবসময় ছোটোই থাকে, তাই না? আর পড়াশোনার দিক দিয়ে যতটা পারি হেল্প করে দেওয়ার চেষ্টা করি।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে সকাল 11:30। তোমাদের সঙ্গে সেই বিছানাপাতি তোলার পরে আবার এখন ভিডিও শেয়ার করছি। তো এটা তো দেখিয়েছিলাম যে বিছানাটা তুলেছি, তো পুতুলটাকে একটু সাইডে সরিয়ে রেখে আমি এখানে কাজ করছিলাম। তোমরা অনেকেই জানো যারা আমার প্রথম থেকে ভিডিও দেখছো যে আমি একটা গোষ্ঠীর কাজ করি। গোষ্ঠীতে মাসে মাসে যে টাকা পয়সা জমা দেওয়ার ব্যাপারটা আছে, আমাদের এখানটা যেহেতু পৌরসভা এলাকা, মিউনিসিপ্যালিটি, তো ওইখানে আমাদের মানে সরকারি একটা খাতা আছে প্রত্যেকটা বাড়ির মহিলাদেরই। তো 12-13 জনকে নিয়ে একটা গোষ্ঠীর বই তৈরি করা হয়। তো সেটার আমি মানে লেখালেখি, তারপরে টাকা পয়সা জমা দেওয়া, ওগুলো আমি করি। তো খাতার কিছুটা কাজ এর আগের দিন করেছি, মানে পুরো বছরের যে কাজটা সেটা কমপ্লিট করে আমাদেরকে 10 থেকে 11 মাস পর জমা দিতে হয়। তো সেটারই কিছু কাজ বাকি ছিল, সামান্য কিছুটা বাকি ছিল, আগের দিন সবটা করে উঠতে পারিনি, তো সেই জন্য সেটা কমপ্লিট করলাম। বসে বসে টাইমটা অনেকটাই মানে চলে গেল, তবুও একটা কাজ কমপ্লিট হয়ে গেল, এটাই নিশ্চিন্ত এখন। তো চলো এবার সংসারে যা কাজকর্ম আছে কিছুটা সেরেছি, কিছুটা এখন বাকি আছে। তার ফাঁকে আমি এক কাপ চা আর তার সাথে বিস্কুট খেয়েছি। আর সকালবেলাতেই পুচকুসোনা শুভ স্কুলে গেছে যখন, তখন ছাতু শরবত খেয়েছিলাম, তো ওই জন্য তেমন একটা খিদে নেই। এখন কাজকর্মটা সেরে নেবো, 12টার সময় আবার জল আসবে। আর হ্যাঁ, আগের দিনকে আমাকে কমেন্ট করেছিল, নামটা আমার মনে নেই, তো আমি এখানে সাইডে মেনশন করে দিচ্ছি। তো আমাকে কমেন্ট করেছিলে যে আমাদের বাড়িতে কি হ্যান্ড পাম্প নেই? না গো, আমাদের বাড়িতে হ্যান্ড পাম্প নেই। আমাদের যেহেতু মিউনিসিপ্যালিটি এলাকা, তো টাইমিংয়ের যে জলটা তো সেটা আমরা পেয়ে যাই। আর ছাদের উপর একটা ট্যাঙ্কি বসাবার কথা ছিল, তো সেটা হয়ে ওঠেনি, কারণ ট্যাঙ্কি বসাতে গেলে অনেকগুলো টাকার ব্যাপার। আর এই মুহূর্তে যেহেতু আমরা ঘরদুয়ারটা করার পর থেকে আমাদের একটু এখন হাত টানাটানি আছে, তারপরে বাচ্চা কাচ্চারও স্কুলের একটা খরচার ব্যাপার আছে, দুই ভাই বোনই যেহেতু ইংলিশ মিডিয়ামে পড়ে, তারপরে সংসারের খরচা, তারপরে আমাদের বাড়িতে একটা পেট আছে, তো সব কিছু মিলিয়ে কিছু কিছু টাইম আমাদেরকে একটু অ্যাডজাস্ট করতে হয়। যেটা খুব বেশি প্রয়োজন হয় সেটাই আমরা করার চেষ্টা করি, আর যেগুলো পরে করলেও চলবে তো সেইগুলো পরের জন্যই আমরা রেখে দিই। তো আমাদের যে দুটো ঘর একসাথে জয়েন্ট করা সেইটা আর একটা ট্যাঙ্কি, এই দুটো দরকার আছে, এমন নয় যে দরকার নেই, তবে না করলেও যেহেতু চলে যাচ্ছে তো ওই জন্য আমরা অতটা আর মানে খরচার দিকে এগোতে চাইছি না। তো এটাই হচ্ছে ব্যাপার যে মিডিল ক্লাস ফ্যামিলিতে কিছু করতে গেলে অনেকটা ভাবনা চিন্তা করতে হয়। তো সেই কারণে অবশ্যই চেষ্টা করব যে সুযোগ আর সময় পেলে এই দুটো কাজ তাড়াতাড়ি করে নেওয়ার, তাতে আমাদেরই অনেকটা সুবিধা হবে। তো ওই জন্য এখন 12টার সময় জল আসবে, তো জলের কাজগুলো সেরে নেবো, তারপরে স্নান করে রান্নাটা বসাবো। আজকে সেরকম একটা কাজ ছিল না কিছু, তার জন্যই বাকি এক্সট্রা কাজগুলো করে নিলাম। তো চলো আর এখন বেশি কথা বলছি না, তো রান্নাটা বসাবার আগে কাজকর্মটা সেরে স্নানটা করে নিই, পুজোটা দিয়ে দিই। আবার পুচকুসোনাকে আনতে যেতে হবে 1:30টার সময়, তারপরে আবার ও আসলে পরে আমি নিশ্চিন্ত, কারণ এই আনতে যাওয়ার টাইমটাতে খুব চাপ থাকে, কারণ বাড়ির থেকে ওর যেখানে নামায় বাসের দূরত্বটা অনেকটাই বেশি, ওই জন্য আমাকে সময়ের আগে পৌঁছাতেই হবে, নাহলে ও নার্ভাস হয়ে যায় যে মাম্মি নিতে আসেনি, আর আমিও টেনশনে থাকি যে বাস আমি যাওয়ার আগে যেন ওকে ফাঁকা রাস্তায় নামিয়ে না দেয়। তো ওই জন্য চলো ঝটাপট কাজকর্মগুলো সারি, আবার আস্তে আস্তে তোমাদের সাথে কি করছি না করছি পরে শেয়ার করছি।
এরপরে স্নান করে পুজো দিয়ে তারপর আমি রান্না বসিয়ে দিয়েছি। তো ভাতটা ফুটে গেছে, ভাতটা অর্ধেক ফুটে গেছে, আবারও গ্যাসটাকে অন করে দেবো। আর এদিকে সবজিও সব কেটে নিয়েছি। তো এবার এই রান্নাটুকুই করা বাকি আছে। তো ভেন্ডি ভাজা হবে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, আর তাছাড়া আজকে রান্না হবে ডিম। তো ডিম এর আগের দিন অমলেট করে ঝোল করেছিলাম বলে আজকে গোটা ডিমটাকে সেদ্ধ করে তারপরে এটাকে এবার ঝোল করব। তো দু টাইমের জন্য একবারেই ডিম করে নিচ্ছি। আর টুকটাক কাজকর্ম আরও কিছু বাকি আছে, তো সেগুলোও করতে থাকবো। আর এখন যেহেতু প্রচুর গরম পড়েছে, তো প্রত্যেক দিনই এক প্রকার বলতে পারো লেবুর শরবতটা খাওয়া হয়। তাই আমার কিন্তু মানে কিচেনের ওপরের সিলাপটা কিন্তু আবারও জায়গায় জায়গায় সাদা হয়ে গেছে। তো এরকম গরমের টাইমে হয় প্রত্যেক বছরই। আর ওখানে সব কিছু রেডি হয়ে গেছে যেহেতু, তো ভাবলাম এবার জামা কাপড়গুলোকেও এই ফাঁকে মেলে দিই, কারণ এখন যদি জামা কাপড়গুলো না মেলি তাহলে আর মনে থাকবে না, আর মেলাও হবে না। তো ভাতটা আবারও মানে ফোটার জন্য রাখবো, 10-15 মিনিট হয়ে গেছে। তো তার আগে জামা কাপড়গুলোকে স্ট্যান্ডে মেলে দিচ্ছি। তো বাইরে প্রচুর রোদ্দুর, তো ওই কারণে স্ট্যান্ডটাকে বারান্দাতে নিয়ে আমি জামা কাপড়গুলোকে স্ট্যান্ডের মধ্যে মানে মেলে দিয়ে তারপরে স্ট্যান্ডটাকে বাইরে বের করে দেবো। আর বড় যে জামা কাপড়গুলো আছে সেগুলো আমি পুচকুসোনাকে নিয়ে আসার পরে তারপরে বাইরে মেলবো, কারণ এত রোদের মধ্যে মেললে পরে জামা কাপড়ের রঙ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সেই জন্য একটু বেলা করে মেললে পরে রোদ্দুর যেতে যেতে জামা কাপড় কিন্তু শুকিয়ে যাবে। তো আমার তো স্ট্যান্ডের মধ্যে জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার এগুলোকে বাইরে রোদ্দুরে দিয়ে দিই। সারাটা দুপুর থাকলে পরে তারপরে কিন্তু জামা কাপড়গুলো ভালোভাবে শুকিয়ে যাবে। আবারও স্ট্যান্ড ধরে নিয়ে ঘরের মধ্যে রেখে দেবো। তো এবার যে রান্নাটুকু আছে দেখি যদি সম্ভব হয় এখন কমপ্লিট করব, আর নয়তো কিছুটা করে রেখে তারপরে বাকিটা আবার পুচকুসোনাকে নিয়ে আসার পরে করব। তো গ্যাসটা অন করে দিলাম। আমার গ্যাসের ওভেনের মধ্যে একটা ওভেন মানে বড় ওভেন যেটা, সেটাতে বেশ কিছুদিন ধরে সমস্যা হচ্ছে। একদম গ্যাসের ওভেনে যখন আগুনটা জ্বলে, খুব সামান্য পরিমাণে জ্বলে, তাতে কোনো কিছু গরম হতে বা রান্না করতে আমার খুব অসুবিধা হয়। আবার থেকে থেকে কিন্তু অটোমেটিক্যালি এটা ঠিকও হয়ে যায়। তো কী কারণে হচ্ছে বুঝতে পারছি না, তবে গ্যাসের ওভেনটাকে পুরোটা খুলতে হবে, খুলে চেক করতে হবে, যেটা সময় একদমই হচ্ছে না। তো কালকে চেষ্টা করব সেটা খুলে চেক করার।
কারণ এই মুহূর্তে যেহেতু মানে সিলিন্ডার তারপরে ওভেন সব কিছু একসাথে বার করতে হবে, তো এই জন্য আমি এখন এই জিনিসটা করতে চাইছি না। বাট তাও না করলে হচ্ছে না, কারণ একটা ওভেনে রান্না করতে অনেকটা সময় লেগে যায় একটা একটা করে রান্না কমপ্লিট করতে। তো যাই হোক, ভাতটা ওদিকে ফুটছে আর আমি এদিকে ডিম রান্না করব বলে পেঁয়াজগুলোকে ভালো করে কেটে নিচ্ছি, আদা রসুনটাকেও ভালো করে থেতো করে সব কিছু রেডি করে দিয়ে পুচকুসোনাকে আনতে যাব, যাতে আসার পরে তাড়াতাড়ি রান্নাটা আমি কমপ্লিট করে নিতে পারি। কারণ আজকে প্রচণ্ড গরম আর অনেকটা বেলাও হয়ে গেছে আজকে রান্না করতে। তো কর্কেটের ঘরে গরমের তাপটা পুরো নামছে, একদিকে কিচেনের গ্যাসের গরম আর তার সাথে কর্কেটের গরম, মানে কতটা পরিমাণে যে কষ্ট হয় সেটা তোমাদেরকে বলে বোঝাবার দরকার নেই। তোমরা বেশিরভাগই সবাই জানো যে কর্কেটের ঘরে বাস করলে কতটা পরিমাণে কষ্ট হয়। তো যাই হোক, এখন আমি এগুলোকে রেডি করে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। পুচকুসোনাকে নিয়ে এসেই তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট করে নিলাম। ভাতটা তো হয়েই গেছিলো, রান্নার মধ্যে খালি ভেন্ডি ভাজা, ডিমের ঝোল এই দুটোই বাকি ছিল, আর তার সাথে ডাল। তো যাই হোক, আমি কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো পুচকুসোনাকে নিয়ে আসার পরে মা মেয়ে দুজনের জন্য করেছিলাম লেবুর শরবত। বাইরে প্রচুর পরিমাণে গরম, মানে আসার পরে আর ভালো লাগছিল না, তো ওই জন্য লেবুর শরবত করে দুজনে মিলে খেয়েছি। আর ডিমের ঝোল, ডাল, ভেন্ডি ভাজা, এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। আর আগের দিনের দু পিস মাছ ছিল, তো সেই দু পিস মাছের মধ্যে এক পিস আমি দিয়েছি আমাদের সুজিকে, আর এক পিস রেখেছি যদি পুচকুসোনা খেতে চায় তাহলে দেবো, শুভকে তো দেবই না।
আর যদি না খেতে চায় পুচকুসোনা তখন আমি এটা খেয়ে নেবো, কারণ বাসি খাবারটা ওদেরকে আমি খুব একটা খাওয়াই না। তো যদি ইচ্ছে হয় তবে পুচকুসোনা খাবে, আর না হলে আমাকেই খেয়ে নিতে হবে। তো যাই হোক, এই হচ্ছে দুপুরের আমাদের খাবার। আর আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে দুপুরে খেতে বসে একটুখানি সময় ভিডিওটা শেয়ার করছি। তো পুচকুসোনা টিভিটা অন করলো, তো সাউন্ডটা যেহেতু এখানে দেওয়া যাবে না, কপিরাইট চলে আসবে, তো ওই জন্য এখানেও আমি ভয়েস ওভার দিচ্ছি। নাহলে পুচকুসোনা কথা বলছিল, আমি কথা বলছিলাম, ভয়েসটা শুনতে কিন্তু ভালোই লাগতো। তো যাই হোক, দুজনে মিলে ভেন্ডি ভাজা দিয়ে ভাত খাওয়া শুরু করেছি। পুচকুসোনা যেহেতু বললো ডিম খাবে না, মাছ খাবে না, তো ওই জন্য ওকে একটু বেশি করে ভেন্ডি ভাজা দিয়েছি। ও ভেন্ডি ভাজা দিয়েই বললো এখন ভাতটা খেয়ে নেবে, ডিমের ঝোল দিয়ে রাতে খাবে, কারণ গরমের জন্য খাবার খেতে খুব একটা কারোরই ভালো লাগছে না। আর বেশ কিছুদিন মেঘলা ওয়েদার থাকার পরে যেহেতু গরমটা পড়েছে, রোদ উঠেছে বাইরে, তো ওই জন্য সত্যিই খাবার খেতে খুব একটা ভালো লাগছে না। সারাক্ষণ খালি জল খেয়ে খেয়েই পেট ভরে যাচ্ছে। আর আমরা যখন খেতে বসি সবাই মিলে তখন কিন্তু আমরা টিভি দেখি। যখন আমরা তিনজন মিলে একসাথে খেতে বসি তখন বেশিরভাগটা কিন্তু আমরা কোনো মুভি বা কোনো কমেডি সিরিয়াল ওইগুলো দেখি। আর যখন পুচকুসোনা আমি দুজনা মিলে খেতে বসি তখন কিন্তু আমরা মা মেয়ে দুজনা মিলে হরর কোনো মুভি বা সিরিয়াল সেইগুলো আমরা দেখি, কারণ শুভ একটু হরর মুভি দেখতে ভয় পায়, তো ওই জন্য ও যখন থাকে না তখনই আমরা দুজনা মিলে সেটা দেখি। তো আমাদের তো সারাদিন পর এই খেতে বসার টাইমটা হচ্ছে একটুখানি শান্তির সময়, যখন আমরা একটু এনজয় করি, হাসি ঠাট্টা করি, মানে সারাদিনের ক্লান্তি, সারাদিনের কাজকর্ম, টেনশন এগুলো সব কিছুই এক প্রকার বলতে গেলে ভুলে যাই। তো তোমরা সারাদিনে কোন টাইমটাকে মানে সারাদিনের যে চিন্তা ভাবনা সেই জিনিসটা তোমাদের দূর হয় কোন কাজটা করলে, সেটা একটু কমেন্ট করে জানাবে। কারণ আমাদের কিন্তু তিনজনারই এই টাইমটা মানে খুবই ভালো লাগে বসে একসাথে খেতে বা একসাথে বসে গল্প করতে আর একসাথে টিভি দেখতে। যখন আমাদের টিভিটা ছিল না তখন আমরা মোবাইলে দেখতাম, কোনো না কোনো কিছু মোবাইলে চালু করে দেখতাম। এই টাইমটা পুরোটাই বলতে পারো যে আমাদের নিজেদের। সারাটা দিনের মধ্যে একটু সময় তো নিজের জন্য বার করা উচিত, তাই না? সারাদিন সংসার, পড়াশোনা, কাজকর্ম এগুলো নিয়ে তো কারোরই ভালো লাগে না। তো এইটা হচ্ছে আমাদের একটা আলাদা পার্সোনালি ভালো লাগার সময়, যেটা আমি খুব কমই তোমাদের সাথে শেয়ার করি, কারণ ক্যামেরাতে বারবার চোখটা চলে যায়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আর এটা কিন্তু আজকেরই ভিডিও, আজকেই তোমাদেরকে শেয়ার করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে।